আগের দিন যেমন দেখিয়েছিলাম আমার ডবল মাধবীলতায় প্রচুর ফুল ফুটেছে, আজকে কিন্তু আবার আমার অপরাজিতাতে অনেক ফুল ফুটেছে। গাছের আন্দাজে কিন্তু ফুলের সংখ্যাটা বেশ ভালোই। এখানে দুটো কালারের গাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন, একটা ভায়োলেট আর একটা এই যে নীল রঙের যেটা কমন অপরাজিতা আছে। দেখুন প্রত্যেকটা ডালের মাথায় মাথায় একদম ওপর পর্যন্ত খুব সুন্দরভাবে ফ্লাওয়ারিং হচ্ছে। দুটো গাছ এমনভাবে মিলেমিশে রয়েছে যে একটা একটার সঙ্গে জড়িয়ে রয়েছে। দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে ফুল আছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে যে গাছটা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে শিউলি ফুলের গাছ। আর শিউলি ফুলের গন্ধের সঙ্গে সঙ্গে ভেসে আসে মায়ের আগমনী বার্তা। আপনারা তো জানেন শরৎকালে দুর্গাপুজোর সময় আমাদের গ্রামেগঞ্জে প্রচলিত আছে শিউলি ফুল কুড়িয়ে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে মায়ের পায়ে অঞ্জলি দেওয়া হতো। তো সেই শিউলি ফুলের কিন্তু পরিচর্যা করার সময় এসে গেছে। তো সামনেই আসছে আমাদের সর্বশ্রেষ্ঠ পূজার উৎসব, সেটা হচ্ছে দুর্গোৎসব। আর সেই সময় তো জানেন আপনারা শিউলি ফুল কী পরিমাণে ফোটে, সেটা সবাই অবগত আছেন, নতুন করে বলার কিছু নেই। কিন্তু এমনি এমনি তো আর ফোটে না, সেটার জন্য পরিচর্যা দরকার। আর সেই পরিচর্যাটা সঠিক সময়ে আপনাদেরকে করতে হবে। এখনই হচ্ছে সেই সঠিক সময়, যেই সময় আমাদেরকে শিউলি গাছের পরিচর্যা করে ফেলতে হবে। তাই নিয়েই থাকছে আজকের ভিডিওটা। বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থাকবেন এবং কোন কোন পয়েন্টস আমি বলছি সেগুলো কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর এইভাবে পরিচর্যা করলে আপনাদের শিউলির গাছেও আমার গাছের মতন প্রচুর পরিমাণে ফুলে ফুলে ভরে যাবে এবং সেই ফুল দিয়ে আপনারা মায়ের পায়ের অঞ্জলিও দিতে পারবেন। আজকের ভিডিওতে আমি আমার শিউলি গাছের পরিচর্যা কিভাবে করি সেটা নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। এবং প্রত্যেক বছর এই জুলাই মাসেই আমি এই পরিচর্যা করি। শীত আসার আগে আগেই শিউলি গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, সেই জন্য আমি এটাকে ভেতরে রেখে দিয়েছিলাম। এই যে মাধবীলতা গাছটা দেখছেন, এর এই যে গ্যাপটা এইখানটায়, তো এখান থেকে আমি আজকে পটটা বার করে নিয়ে এসেছি এবং পরিচর্যা করছি। কিভাবে করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো জুলাই মাসের আজকে একদম মানে একদম দ্বিতীয় সপ্তাহ বলতে পারেন। তা যেদিনকে রোদ হবে সেদিনকেই কিন্তু আপনারা এই কাজটা করবেন। সবার আগে যেটা করে নিতে হবে, এর যে গোড়ায় আগাছা আছে সেগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপরে খুব ভালো করে গোড়াই করে নিতে হবে। মানে বুঝতেই পাচ্ছেন যে আমি গাছটাতে সার প্রয়োগ করব, তো সেই কারণেই আমি আগের দিন গাছটাতে জলও দিইনি।
তো আজকে আমি খুব সুন্দর করে গাছটাকে গোড়াই করে নিচ্ছি, সার প্রয়োগ করব বলে। এইটা সব সময় যে কোনো গাছের ক্ষেত্রে করে নিতে হয়। যখনই আপনারা মাটিতে সলিড ফার্টিলাইজার দেবেন সেই সময় কিন্তু অবশ্যই আপনাদের গোড়াই করে নিতে হবে, কারণ সারা বছর সার প্রয়োগের ফলে এখানে এয়ার গ্যাপটা একদম কমে যায়, মাটিগুলো একদম টাইট হয়ে যায়। তার জন্য লুজ না করে নিলে কিন্তু আপনারা সার প্রয়োগ করতে পারবেন না। আগের দিন জল দেইনি দেখে গাছটা একটু ঢলে ঢলে রয়েছে, পাতাগুলো লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন সেটা। এই যে দেখুন গাছের পাতাগুলো ঢলে ঢলে রয়েছে, এটা কোনো ভয়ের কারণ নেই, জল দিইনি দেখে এটা হয়েছে। তা আজকে আমি সার প্রয়োগ করব বলে জল দিয়েছিলাম না আগের দিন, এখন সার প্রয়োগ করে নিয়ে যেই জল দিয়ে দেব আবার পাতাগুলো কিন্তু আগের মতন সতেজ হয়ে যাবে। তো এখন যেই সারটা আমি এর গোড়ায় প্রয়োগ করছি সেটা হচ্ছে আমার বানানো মিক্স সার। এতে আছে ভার্মি কম্পোস্ট, নিমখোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি, এই সমস্ত জিনিস দিয়ে আমি যে মিক্স ফার্টিলাইজারটা তৈরি করি সেটারই খানিকটা আমি দিয়ে দেবো। এটা আমার এই কুড়ি ইঞ্চির যে রঙের কুড়ি লিটারের যে বালতিগুলো আছে সেটাই আমার শিউলি গাছটা বসানো আছে, কারণ শিউলি গাছ আকারে অনেক বড় হয়ে যায়। তো আমি প্রায় এর মধ্যে দুশো আড়াইশো গ্রাম মতন ফার্টিলাইজার প্রয়োগ করে দিলাম। এবারে যেটা করতে হবে, ফার্টিলাইজারের পোর্শনটা এই যে তুলে রেখেছিলাম মাটিটা, সেটা দিয়ে চাপা দিয়ে দেব। গাছটা থেকে এপ্রিল মাসে আমি কিছু ফুল পেয়েছিলাম, কিন্তু বছরে দুবার ফুল দেয়, কিন্তু সবথেকে বেশি ফুল দেয় এই শরৎকালে। তো সেই জন্য এর পরিচর্যাটা এখনই আমাদেরকে করে ফেলতে হবে। এবারে যেটা করতে হবে সেটা আপনারা সবাই জানেন, সার দেওয়ার পরে ভালো করে জল দিয়ে দিতে হবে। আমি সেই কাজটাই করে নিচ্ছি। এই টাবটাতে ভালো করে জল দিয়ে দিলাম। এবার আর একটা মাত্র কাজ আমার বাকি আছে, সেটা হচ্ছে ডালগুলোকে একটু পিঞ্চিং করে দেওয়া। আপনারা এই শিউলি গাছের ডাল যত পিঞ্চিং করবেন ব্রাঞ্চের সংখ্যা তত বৃদ্ধি পাবে। এটা আপনারা কাঁচি দিয়েও করতে পারেন, হাত দিয়েও করতে পারেন। তো এই কচি কচি নরম ডাল কিছুদিন আগে আমি এটা পিঞ্চিং করেছিলাম, যার ফলে অনেক ব্রাঞ্চ বেরিয়েছে। আবারও এই মাথাগুলোকে আমি পিঞ্চ করে দিচ্ছি যাতে গাছটা আরও সুন্দর ঝাঁকড়া হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই ডগার দুটো তিনটে করে পাতা আমি কেটে ফেলে দিচ্ছি। এই পাতাগুলো কিন্তু আরও একটা কাজে লাগে, আপনারা এই পাতা ভেজে খেলে খুবই টেস্টি খেতে পারেন। একটু তিতো তিতো টেস্ট হয়, কিন্তু খেতে খুবই ভালো হয়। তো আমার বাগানের কোনো কিছুই ফেলা যায় না, এর আগেও আপনাদেরকে সঙ্গে বলেছি কথাটা। এগুলো আমি ফেলবো না, খুব সুন্দর এগুলো ভেজে আমার খাওয়া হয়ে যাবে। তো আমি একে একে সব কটা মাথা খুব সুন্দর করে পিঞ্চিং করে দিলাম। যেহেতু সার দিয়েছি, কিছুদিনের মধ্যেই এই পিঞ্চিং করা ডালের মাথাগুলো থেকে দুটো দুটো করে ব্রাঞ্চ বেরিয়ে যাবে এবং গাছটা আমার খুব সুন্দরভাবে বুশি হয়ে যাবে। এই কাজটা কিন্তু অবশ্য অবশ্য করে জুলাই মাসে করে ফেলতে হবে শিউলি গাছ থেকে যদি আপনারা প্রচুর পরিমাণে ফ্লাওয়ারের আশা করতে চান। যে কোনো গাছের ক্ষেত্রে এটা প্রযোজ্য, যত বেশি ব্রাঞ্চ তত বেশি ফ্লাওয়ারিং করবে। তো আপনাদের এই কাজটা কিন্তু অবশ্যই অবশ্যই করে ফেলতে হবে। তো দেখুন সব কটা ডগা আমার পিঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই এর থেকে আবার এক্সট্রা এক্সট্রা ব্রাঞ্চ বেরিয়ে গাছটা একদম পুরো গোলাকার হয়ে যাবে। গাছটাতে কিন্তু আমি এখন কোনো রকম রুট প্রুনিং করছি না, শুধুই মাত্র স্টেম কাটিং করেছি। কারণ কি ফেব্রুয়ারি মাসে আমি সমস্ত যে পার্মানেন্ট গাছ সেই সময় রুট প্রুনিং করে নতুন করে রিপোর্টিং করে দিই। শিউলি গাছটাও আমি সেই সময়ই করেছিলাম। তো যারা নতুন গাছ কিনবেন তারা এখন রিপোর্টিং করতে পারেন, কিন্তু আমার এক্ষেত্রে রিপোর্টিং এখন করার দরকার নেই। যেই অবস্থায় আছে সেই গাছটাতে আমি ওই অবস্থাতেই পরিচর্যা করছি। এই সময় আমি কোনো হার্ড প্রুনিংও করছি না, কারণ ফেব্রুয়ারি মাসে আমি যখন সমস্ত পার্মানেন্ট গাছের সঙ্গে এটাকেও রুট প্রুনিং করেছিলাম সেই সময় হার্ড প্রুনিং করে একদম ছোট করে কেটে দিয়েছিলাম, তার থেকেই ব্রাঞ্চগুলো বেরিয়েছে। তারপরে আমি আবারও পিঞ্চিং করেছিলাম এবং এখন আমি আবার সেকেন্ড টাইমে এগুলোকে পিঞ্চিং করছি যাতে আরও ঝাঁকড়া হয়। যাদের কাছে পুরনো শিউলি ফুলের গাছ আছে তারা এই পরিচর্যা করবেন, আর যারা নতুন গাছ কিনে বসাচ্ছেন তারা কিন্তু মাটিতেই ভালো করে সার প্রয়োগ করে দেবেন। আর যে পুরনো যে নতুন গাছের যে পুরনো ডালগুলো আছে তার মাথাগুলো একটু পিঞ্চিং করে দেবেন, তাহলে আপনারাও কিন্তু কিছুটা হলেও বেশি ফুল আপনাদের সেই নতুন গাছ থেকেও পেতে পারেন। যারা এখন নতুন শিউলি গাছ বসাবেন তাদের উদ্দেশ্যে একটু বলে রাখি যে শিউলি গাছ কিন্তু খুব ওয়েল ড্রেন সয়েল পছন্দ করে। তো আপনারা যদি মাটির পটে বসান তাহলে কুড়ি ভাগ বালির সঙ্গে পঞ্চাশ ভাগ গার্ডেন সয়েল আর তিরিশ ভাগ যে কোনো একটা কম্পোস্ট দিয়ে গাছটা বসাতে পারেন। অবশ্যই নিমখোল এর সঙ্গে অ্যাড করবেন। আর যারা আমার মতন প্লাস্টিক পটে গাছ বসাবেন তারা কিন্তু বালি, মাটি আর কম্পোস্টের পরিমাণটা one is to one is to one মানে ইকুয়াল পরিমাণে নিতে পারেন, সঙ্গে সামান্য নিমখোল অ্যাড করে দেবেন। নিমখোলটা কিন্তু অবশ্যই দেবেন। শিউলি গাছে পিঁপড়ে, পোকা মাকড় এইসবের হাত থেকে কিন্তু নিমখোলটা প্রচুর পরিমাণে রক্ষা করে। আজকে যে ফার্টিলাইজারটা আমি প্রয়োগ করলাম গাছে, সেটা আমি এই সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত প্রত্যেক মাসে একবার করে দিতে থাকবো, যতদিন পর্যন্ত গাছটা ফ্লাওয়ারিং করবে। আর মাসে দুবার করে এনপিকে জিরো জিরো পঞ্চাশ, আবার পনেরো দিন বাদে এনপিকে উনিশ উনিশ উনিশ, এই দুটো রাসায়নিক সার আমি গাছে স্প্রে করব। সেটা কিন্তু আমি মাটিতে দেবো না, শুধুমাত্র স্প্রে করব। সেটা যখন কুড়ির আগমন ঘটবে তখন, এখন না, এখন তো আমি জাস্ট সবে ডাল পিঞ্চিং করেছি, এখান থেকে আবার নতুন ডাল বেরোবে, তারপরে কিন্তু আমাদেরকে কুড়ি আসার জন্য ওই সারগুলো পনেরো দিন অন্তর একবার করে অল্টারনেট করে প্রয়োগ করতে হবে। দু সপ্তাহ বাদে আমি একবার জিরো জিরো পঞ্চাশ দেবো, আবার তার দু সপ্তাহ বাদে এনপিকে উনিশ উনিশ উনিশ। এই সারটা কিন্তু গাছটার বৃদ্ধি, নতুন করে কুড়ি আসা, বেশি বেশি করে কুড়ি আসা, এইগুলোতেও সাহায্য করবে। পাতাকে এরকম সবুজ সুন্দর সতেজ রাখতে পনেরো দিনে একবার ইপসাম সল্ট আপনারা গাছে স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনাদের শিউলি গাছটা এরকম সুন্দর কচি কচি সবুজ পাতায় ভরে থাকবে। অনেকেই আমার কাছে জানতে চান যে আপনি আপনার এই গাছগুলোকে এত সুন্দর ঝোপালো কী করে করেন। আশা করছি সেই উত্তরটাও আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আমি আমার বাগানে যখন যেই গাছের পরিচর্যাটা করি সেটাই হচ্ছে তার উপযুক্ত সময়, সেই জন্য আমি সেই পরিচর্যাটা তখনই তখনই আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে দেরি না করে আপনারাও করে ফেলতে পারেন এই পরিচর্যা। শিউলি গাছে আমি সাধারণত কোনো রকম পোকার আক্রমণ দেখি না। একটাই যেটা হয় সেটা হচ্ছে শিউলি গাছে শুয়োপোকার প্রচণ্ড রকম পরিমাণে আক্রমণ দেখা যায়। তা আমার বাগানে যেহেতু আমি অন্যান্য পেস্টিসাইড মাঝে মাঝে স্প্রে করি, আমি কখনো দেখিনি। বিশেষ করে যারা মাটিতে শিউলি গাছ বসান তাদের কিন্তু একটু শুয়োপোকার আক্রমণ হয়। তো আপনারা একটু সাবধানে গাছটাকে রাখবেন এবং সপ্তাহে বা দশ দিন অন্তর একটু যে কোনো পেস্টিসাইড আপনাদের অন্যান্য ফুল গাছে যেভাবে দেন সেইভাবে এই গাছটাতেও প্রয়োগ করতে পারেন। শিউলি গাছে আরও একটা প্রবলেম দেখা যায়, সেটা হচ্ছে এরকম এই যে পাতা জ্বলে যাওয়া যাওয়া রোগ, এইটা ছত্রাকের আক্রমণ মানে ফাঙ্গাস অ্যাটাক থেকে হয়। তো আপনারা দশ দিনে একদিন যে কোনো একটা ফাঙ্গিসাইড গাছটাতে স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু এই জিনিসটা আর হবে না। আপনারা দেখতে পেলেন আমি এখানে কিন্তু হার্ড প্রুনিংও করিনি, এগুলো আমি সমস্ত ফেব্রুয়ারি মাসে করেছি, যখন অন্যান্য পার্মানেন্ট গাছগুলো করেছিলাম সেই সময়, সেই সময়েও রুট প্রুনিং আমি করেছি। আর সঙ্গে সঙ্গে ডালগুলোকে একদম নিচে থেকে ছোট করে কেটে দিয়েছিলাম, তারপরেই কিন্তু এই ব্রাঞ্চগুলো ছেড়েছে। আজকের এই এপিসোডটাতে শিউলি গাছ নিয়ে সমস্ত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, শিউলি গাছের পরিচর্যা এখনই করুন এবং আমি যেভাবে দেখালাম এইভাবেই করুন, আপনারাও অনেক অনেক ফুল পেতে পারেন। আর গাছটাকে এখন এমন একটা জায়গায় প্লেসমেন্ট করে দিন যাতে সব থেকে বেশি রোদ যতটা পরিমাণ এই গাছটার উপরে পড়ে, তাহলেই কিন্তু প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আর ফুলে ভরে যাবে আপনাদেরও শিউলি গাছ। শিউলি গাছ নিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর মধুস ড্রিম গার্ডেনের সঙ্গে যুক্ত থাকবেন। নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্টস দিয়ে আমাকে আরেকটু উৎসাহিত করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।